আপনি কি মনে করেন আসলে এই বিষয়গুলো, হাবিব ভাই বলছেন যে আসলে এখন এই মুহূর্তে এইগুলো নিয়ে আলোচনার কোনো প্রয়োজন ছিল না, আসলে এই মুহূর্তে বা যে কোনো মুহূর্তে হোক এই বিষয়গুলো আসলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিভাবে দেখেন আপনারা?
ধন্যবাদ আপনাকে। আমার সাথে আজকে উপস্থিত রয়েছেন এক সময়ের তুখোড় ছাত্রনেতা এবং অভিজ্ঞ রাজনীতিবিদ হাবিব ভাই, তাকেও মোবারকবাদ জানাচ্ছি। এবং এই মুহূর্তে যারা আমাদের দেখছেন তাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনি যে প্রশ্নটি করেছেন, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি একটা ঘটনার দিকে আপনার দৃষ্টিপাত করতে চাই, দৃষ্টি আকর্ষণ করতে চাই। গত পতিত সরকারের আমলে শিক্ষামন্ত্রী ছিলেন নওফেল। তিনি একটা বৈঠকে সবাইকে ডেকে বলছেন, কেন প্রাথমিক বিদ্যালয়গুলি ছাত্র পাচ্ছে না, এটা আমাদের জন্য একটা অশনি সংকেত। প্রাথমিক বিদ্যালয়গুলিতে ছাত্র নাই। আগে একটা সমস্যা ছিল যে ছাত্র ঝরে যায়, আর এখন ছাত্রই পাচ্ছে না।
সেটি কি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কথা বলা হচ্ছে?
সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিতে ছাত্র পাচ্ছে না।
জি
এটার পেছনে কারণ হলো এদেশের মানুষের মধ্যে একটা পরিবর্তন এসেছে। এটা তো নদীর ঢেউয়ের মতো, মানুষ কখনো উদাসীন হয়, আবার সচেতন হয়। এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ আবারও ইসলামের মূলের দিকে ফিরে যাচ্ছে। তারা বুঝতে পেরেছে যে তাদের সন্তানরা যদি তাদের বেসিক ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না হয়, তাহলে এই সন্তান ঐশী হয়ে যাবে। এই সন্তান তার বাবা মার বিরুদ্ধে গিয়ে মামলা করবে। কয়েকদিন আগে দেখেছে যে বাবা মা আমাকে জন্ম দিয়ে অপরাধ করেছে। অতএব সন্তানকে নৈতিক এবং ধর্মীয় শিক্ষা ছোটবেলায় দিতে হবে। এখন স্কুলগুলি এমন সময় শুরু হয় যে মক্তবে যাওয়ার সুযোগ পায় না ছেলেমেয়েরা। এখন আমরা অনেক দিন আগে থেকে এই বাস্তবতাটা উপলব্ধি করছিলাম এবং বলছিলাম যে প্রাথমিক বিদ্যালয়ে যদি আমাদের যে বেসিক ধর্মীয় শিক্ষাটা শেখা দরকার, সেটা যদি আমরা প্রাথমিক বিদ্যালয়ে দিতে পারি, তাহলে তাকে আর মক্তবে যেতে হবে না। সে যদি কোরআন শরীফটা স্কুলেই শিখে ফেলে, ক্লাস 6 পর্যন্ত শুদ্ধভাবে শিখে ফেলে, এতে তো আমাদের মানে কোনো ক্ষতি হচ্ছে না। সে বাংলা পড়ছে, ইংরেজি পড়ছে, সে আলাদা জায়গায় গিয়ে মক্তবে পড়ছে। সেই মক্তবের যে কোরআন শরীফ শিক্ষা এবং ইসলামের মৌলিক শিক্ষাটা যদি, এবং হিন্দু ধর্মের হিন্দুদের মৌলিক শিক্ষাটা যদি স্কুলে হয়ে যায়, তাহলে প্রাথমিক বিদ্যালয়গুলি ছাত্র হারাবে না।
জি
এখন ছাত্ররা কোথায় যাচ্ছে? ছাত্ররা কিন্তু মাদ্রাসায় চলে যাচ্ছে। এখন মাদ্রাসাগুলি বাংলা, অঙ্ক, ইংরেজি সবই পড়াচ্ছে, সাথে ধর্মীয় শিক্ষাটা দিচ্ছে।
কিন্তু যারা এই চক্রান্তের মূলে, যে আমাদের পুরো জাতি, আমাদের জনগোষ্ঠীকে ইসলাম থেকে দূরে সরানোর মূল চক্রান্তটা যারা করে, তারা কিন্তু সরকারের, বিভিন্ন সরকারের ঘাড়ে সওয়ার থাকে। এদেরকে আমরা দেখতে পাই না, এরা পর্দার অন্তরালে থাকে। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের পর্দার অন্তরালের কলকাঠি কিন্তু ওরাই নাড়ছে। আমি বুঝাতে পারছি নিশ্চয়ই। এখন দেখুন, আমি যখন প্রাইমারি স্কুলে পড়েছি, আমি প্রাইমারি স্কুলে থাকা অবস্থায় 20টা সূরা মুখস্থ করেছিলাম এবং ইসলামের বেসিক জিনিসগুলি আমি ইসলাম ধর্ম শিক্ষার মাধ্যমে শিখেছিলাম। কিন্তু আপনি কি জানেন এখন প্রাইমারি শিক্ষকগুলিতে কোনো ধর্মীয় শিক্ষক নাই। বাংলা শিক্ষক বা অঙ্ক শিক্ষক বা ইংরেজি শিক্ষক, সে কোনো রকম ওই ক্লাসটা ঘুমিয়ে বসে কাটিয়ে দেয়। এটা এই ধর্মীয় শিক্ষক নিয়োগ অঘোষিতভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন তার পরিবর্তে কি দেওয়া হলো? ঠিকই বলেছেন হাবিব ভাই যে গানের শিক্ষক নিয়োগ দিয়ে দেওয়া হলো। এই যে গানের শিক্ষক নিয়োগ দিয়ে দেওয়া হলো, গান তো সে, এটা তো হলো এক্সট্রা কারিকুলাম। এক্সট্রা কারিকুলামের জন্য সে বিভিন্ন জায়গায় গান শেখে। গান তো আগেও অনেকে শিখতো, বাসায় গানের টিচার যেত।
জি।
এখন স্কুলে গানের শিক্ষক নিযুক্ত দেওয়া যায়, শারীরিক শিক্ষার নামে নাচের শিক্ষক যদি নিয়োগ করা হয়, তাহলে একটা অশনি সংকেত আমাদের জন্য অপেক্ষা করছে। এখন মানুষ বুঝতে শিখেছে, মানুষ অনেক সচেতন হয়েছে। আমরা তো মৌলিক অধিকারের কথা বলি যে আমাদের মৌলিক অধিকার খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান ইত্যাদি আমাদের মৌলিক অধিকারের কথা বলি। কিন্তু আরেকটা মৌলিক অধিকার আছে, আমার আদর্শ, আমার বিশ্বাসের নিশ্চয়তা। আমার সন্তান স্কুলে যাচ্ছে, সে মুসলমানই হতে পারছে না। এটা তো কমিউনিস্ট শাসন আমলে এরকম হতো যে ধর্মীয় শিক্ষা মানে দেওয়া নিষিদ্ধ ছিল, হত্যা করা হতো বিভিন্ন ইয়াতে। তো অনেকটা তো ওইদিকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এটা তো একটা সুদূর প্রসারী চক্রান্ত। আসলে অনেকে সেকুলার হওয়ার ভান করছেন, বিশ্ব ব্যবস্থা পাল্টে গেছে। এখন আর আগের বিশ্বের যে পোলারাইজ, মানে যেভাবে চলতো বিশ্ব, এখন পোলারাইজেশন হচ্ছে।